আমাদের সংসারটা খুব ছোট, কিন্তু ছোট সংসারের মধ্যে আমরা অনেক সুখী ছিলাম। আমার বাবার ভালো আয় ছিল, আমাদের ভালো পড়াশোনা ছিল, খাবার দাবার কোনো কিছুর অভাব ছিল না। অনেক সুখী একটা লাইফ ছিল আমাদের। ছোটোবেলা থেকে আমার অনেক স্বপ্ন ছিল, মিডিয়াতে কাজ করব, ভালো একটা জায়গায় যাব, সবাই আমাকে চিনবে, এরকম একটা স্বপ্ন নিয়ে অনেক ট্রাই করেছি। যে কোনো হলে ছবি আসলে ছবিগুলো দেখতাম, নিজে অ্যাক্টিং করার চেষ্টা করতাম, যা যখন যেটা ভালো লাগতো করতাম। তো বাসা থেকে সেটা আমাকে সাপোর্ট দিত না,
তুই কি পড়ছস?
কেন বাবা, এটা কি খারাপ?
আরে আমরা হলাম ধার্মিক পরিবার, হুজুরের পরিবার, এরা কি পড়ে নাকি?
বাবা এগুলো তো সাকিব খান পরে, আমি তো সাকিব খান হইতে চাই।
আরে দূর ভংসং বাদ দে, পড়ালেখা কর, নাহলে কিন্তু ঘর থেকে একদম বাইর করে দেবো বললাম।
আমাকে বাসা থেকে সবসময় বকাঝকা করতো, আমাকে বাবা সাপোর্ট দিত না। খুব কষ্ট লাগতো যে কেন সাপোর্ট দিবে না, আমি কাজ করব, এটা আমার স্বপ্ন, যেভাবেই হোক আমি মিডিয়াতে কাজ করব। তো আমি এলাকার মধ্যেও সবসময় নিজেকে ওইভাবেই উপস্থাপন করতাম সবার কাছে যে আমি মিডিয়াতে কাজ করব, একদিন না একদিন আমি হিরো হবো, সবারই বলতাম। তখনকার সময় রাসেল ভাই নামে আমাদের দিকে এলাকায় একজন ছিলেন, তিনি প্রোডাকশন বয়টয় ছিলেন, আমি ঠিক জানি না।
তুমি বলে নায়ক হওয়ার চেষ্টা করতেছো?
জি ভাই।
এফডিসি তো আমার অনেক পরিচিত লোক আছে।
তাই নাকি?
আর সাকিব খান, সে তো আমার খুব কাছের লোক।
আর কি ভাই? হ্যাঁ, তাই নাকি ভাই? আপনি আমার একটু ব্যবস্থা করে দেন না ভাই তাহলে।
অবশ্যই করবো, একটা ফোন দিলে কাজ হয়ে যাবে।
ভাই একটা ফোন দেন না ভাই আমার জন্য।
আচ্ছা দিব দিব।
আমি আশাই ছিলাম, আম্মুকে বলতাম,
ওমা জানো কি হয়েছে? আজকে এলাকার এক বড় ভাইয়ের সাথে কথা হইলো, উনি বলছে আমার এফডিসিতে একটা সুযোগ করে দিবে।
আম্মু বলে যে তোর টাকা পয়সা লাগলে দিব, সমস্যা নেই, কাজ করার জন্য যা টাকা লাগে দিব, কিন্তু এখন জায়গাটা তো পেতে হবে।
যদি কাজটা ঠিক মতো হয় তাহলে অবশ্যই দিব।
সেটার জন্য ওই লোকটাকে আমি একবার গেলাম ওনার কাছে।
এই নাও সাকিব খানের নাম্বার।
সাকিব খানের নাম্বার?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি ভাই?
আমি শুনে অবাক, সাকিব খানের নাম্বার। আমি তো অনেক ভক্ত ছিলাম তার, মানে এত ভক্ত ছিলাম যে সাকিব খানের নাম্বার শুনে তো আমি খুব খুশি।
পরে ফোন দিও, আর ফোন যদি না ধরে ভাববা সে শুটিংয়ে আছে।
আচ্ছা ভাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ভাই।
ঠিক আছে, ভালো থাকো।
ইয়াহু দোস্ত, I got it.
নাম্বারটা নিয়ে বাসায় গিয়ে দৌড়ে আম্মুকে বললাম যে আম্মু,
তুমি জানো আজকে কি হইছে?
কি হয়েছে?
কি হইছে জানো? আমি সাকিব খানের নাম্বার পাইছি, সাকিব খান।
কি হয়েছে?
তো আম্মু বললো যে ঠিক আছে ফোন দিয়ে দেখ।
কিন্তু যদি না ধরে?
আরে দে না, দিয়ে দেখ।
আচ্ছা আমার মোবাইলে টাকা না, তোমার মোবাইলটা দাও। ও এই যে তো আছে। আচ্ছা দাঁড়াও।
তারে ফোন দিলাম,
সাকিব আঙ্কেল?
হ্যাঁ বলো।
আমি আপনার সব ধরনের মুভি দেখি, আপনার শুটিং হলে আমি সেখানে দৌড়ায় যাই।
আচ্ছা, আমি এখন তোমার জন্য কি করতে পারি?
আমি বললাম যে না আঙ্কেল কিছুই করতে হবে না, আমি মাঝে মধ্যে আপনাকে ফোন দিয়ে একটু কথা বলবো, শুধু এইটাই। তো সে রাজি হলো, বললো যে ঠিক আছে আমি এখন শুটিংয়ে আছি, পরে কথা বলো।
মা আমি সাকিব খান।
কথা বলছি। মা, মা।
আম্মু অনেক খুশি। পরের দিন আমি ঠিক সকালে আবার ফোন দিলাম তাকে।
এখন না, আমি একটু শুটিংয়ে আছি, তুমি আমাকে রাতে ফোন দিও।
তো আমি অপেক্ষা করতে লাগলাম কখন রাত হবে। তো রাত হওয়ার সাথে সাথে আমি তার আবার ফোন দিলাম। ফোন দেওয়ার পরে সে ফ্রিভাবে আমার সাথে কথা বললো, বলো এবার আমি এখন ফ্রি আছি। বললাম যে আঙ্কেল আমি মিডিয়ার খুব পাগল, তো আমার আম্মু আপনার সাথে কথা বলবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাবি,
ভাইয়া, ও তো আপনার অনেক বড় ফ্যান, যদি আপনার পাশে একটু রাখতেন আমি অনেক খুশি হতাম।
আপনার ছেলে মেয়ে কয়জন?
একটাই ছেলে।
তো ভাইয়া কি করে?
সব জিজ্ঞেস করলো, একদম টোটাল আমাদের বৃত্তান্ত জানলো। তো বললাম আমাদের সব কিছুই সচ্ছল, কিন্তু ছেলে মিডিয়ার পাগল, আম্মু যেটা বললো। এখন আপনি যদি পারেন ওকে একটু পাশে রাখেন বা একটু কথা বললেন তাহলে হয়তো বা ও খুশি হবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, আমি জানাচ্ছি আপনাকে।
ঘটনা শুনে পরের দিন মনে করেন যে পুরো এলাকা ছড়াইলাম যে শাকিব খান আমার সাথে কথা বলে, মানে নিজের একটা অন্যরকম একটা ভাব চলে আসছে যে আমার কাছে এখন মানুষ এসে জিজ্ঞেস করে কেমন কথা বলে।
দোস্ত নাম্বারটা দে না। আর দিমু, পরে দিবি, যা।
আমি কাউকে নাম্বার দিতাম না। দুই হাজার সাত বা আটের দিকে হবে, আটের দিকে সে আমারে বললো যে আপনি,
কর্ণফুলী গার্ডেন সিটি নামে একটা মার্কেট আছে, ওইখানে চলে আসেন, ওইখানে কথা হবে।
তো আমি আর আম্মু দুজনই রওনা দিলাম, দিয়ে আমরা ওইখানে গিয়ে পৌঁছাইলাম। আমি তো খুব এক্সাইটেড যে আজকে শাকিব খানকে দেখবে, এতদিনের সাধনা যে সে আমার সাথে কথা বলবে, ভালো লাগতেছে অনেক চিন্তা করে। তো দাঁড়ায় আছি ঘন্টার পর ঘন্টা, প্রায় এক ঘন্টা পরে সে আমাদের ফোন দিল।
আচ্ছা আপনারা চলে যান, আমি আপনাদেরকে গাড়ি থেকে দেখে নিয়েছি।
পরে আম্মু বলতেছে কেন আমরা দেখবো না, আপনি এত দূর আসলাম কষ্ট করে, একটু দেখা করেন ভাইয়া প্লিজ।
মিডিয়া সবসময় আমাদের পিছু পিছু লেগে থাকে, এরকম ওপেন প্লেসে মিট করা সম্ভব না। আমি আপনাদেরকে সব কনফার্ম করে জানাচ্ছি।
তো আমি তো খুব খুশি যে সে তো আমাদের দেখছে, মানে অনেক এক্সাইটেড যে কাজ করব। আসার পর এলাকায় ঢুকে বন্ধু বান্ধবের সাথে মিশলাম, আড্ডা দিলাম। একটা আড্ডাতে বললাম,
দোস্ত একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ?
আমার তো শাকিব খান সিনেমা নিয়ে নিছে। সত্যি দোস্ত? সত্যি? হ্যাঁ।
আরে বেটা চাপা মারিস না, যা।
চাপা না, চাপা না, সত্যি। ওই একটা কাজ কর, ওই খাতা কলম বের করতো।
কেন?
আরে অটোগ্রাফ নিবি না, আমি তো স্টার হয়ে যাইতেছি, পরে আর নিতে পারবি না।
এ।
পুরো একটা অন্যরকম একটা ভাব আমার মধ্যে। অনেকজন আমার অনেকভাবে লজ্জা দিতেছে যে চাপা মারার জায়গা পাস না। আমি বলছি চাপা না, বাস্তব সেটা তো পরে বুঝবি, এখনও বোঝার টাইম আসে নাই, কাজটা করি তারপরে দেখা যায় কি হয়। তো সেখান থেকে আসার পরে নিজে চিন্তা করলাম যে আসলে সব কিছুতে শেখার দরকার, সে আমাকে ডাকবে, একটা জিনিস আমি করতে না পারলে তো হবে না। তো টিভি দেখে দেখে নাচগুলো প্র্যাকটিস করতাম, আবার বিভিন্ন হলে যে ছবি দেখতাম, ছবি দেখে যখন বের হতাম ওই জিনিসগুলো আস্তে আস্তে প্র্যাকটিস করতাম। দোতলা থেকে নিচতলা লাফ দিয়ে পা ভাঙছি, অনেক কাটা আছে আমার শরীরে, পায়ে প্রচুর জখম, যে এরকম ডিগবাজি দিছি বা অনেক পাগলামি ছাগলামি করছি এই মিডিয়ার জন্য, সব কিছু শিখলাম।
মেঘমালা কি আজ আসবে না? তাহলে ও কি আমাকে ভালোবাসে না? ছোট হুজুর, মেঘমালা তুমি এসেছো?
শেখার পরে হঠাৎ করে একদিন আম্মুকে ফোন দিল,
ভাবি আমি একটা ছবি কনফার্ম করছি, অনেক কষ্ট হলেও ছবিটা হয়ে গেছে। ছবিটার নাম হচ্ছে I love you.
এই ছবিতে ওকে যে ক্যারেক্টারটা দিব ডাক্তারের ছেলে, তো ওর ড্রেস কিনতে হবে, কিছু ড্রেস, ভালো ভালো ড্রেস লাগবে, এফডিসির কার্ড বানাইতে হবে, আর ফাইট শেখাইতে হবে, ফাইটটা লাগবে ওর। তো সব কিছু মিলে প্রায় ফিফটি থাউজেন্ড টাকা খরচ পড়বে, পঞ্চাশ হাজার টাকা। তো টাকাটা আমি দিয়ে দিব।
না না, আপনি কেন দিবেন?
তা আম্মু বলে যে না, আপনি তো কাজ দিচ্ছেন, এটি তো অনেক কিছু, টাকা দেওয়ার তো দরকার নেই, টাকা আমরাই দিব, সমস্যা নেই, কত টাকা লাগে সেটা দেওয়া যাবে। বললো যে না থাক আপনি দিয়ে না, খুব না করলো কিন্তু আমাদের, কারণ আম্মুও নাছর বান্ধা, বলতেছে না আমরা আমাদের টাকা আমরাই দিব। এখন পরে দেখা যাচ্ছে টাকার ভয় আবার কাজ দেয় কি দেয় না বা এরকম একটা কিছু। পরে আম্মু বললো যে কবে নিয়ে আসতে হবে।
কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের সামনে আসছিলেন না, ওইখানেই আসেন, আমি তো আসতে পারবো না, আমার ফ্রেন্ডকে পাঠিয়ে দিব, ওকে টাকাগুলো দিয়ে দিন, ও সব ম্যানেজ করে আপনাকে জানাবে।
দুই দিন পরে আমরা ওইভাবেই বের হলাম, আম্মু পঞ্চাশ হাজার টাকা নিয়ে আর যেটা গাড়ি ভাড়ার কস্ট লাগে সেটা নিয়ে আমরা দুজন রওনা দিলাম। আমি তখন কিন্তু পুরো স্বপ্নের মধ্যে আছি, ঘোরের মধ্যে যে আমার কাজ হচ্ছে সামনে। আধা ঘন্টা পরেই ওনার ফ্রেন্ডটা আসলো,
আপনি মাসুদের আম্মা? সাকিব আমাকে পাঠিয়েছে, আমি সাকিবের চল।
সাইডে নিয়ে আমার নামটা নিল, গ্রামের ঠিকানা এখানে সব নিয়ে একটা ফর্ম বের করলো। ফর্মটা বের করার পরে আম্মু আম্মুকে আমি বলতেছি টাকাটা দেন না, তো টাকাটা দিল।
আরে না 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 টাকা, আরে না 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 না, আহ সাকিব বলছিল আপনাদের কথা, ঠিক আছে যখন বলছেন।
আচ্ছা রেখে দেন না, আচ্ছা রেখে দেন, রেখে দেন।
তারপর জোর করে আম্মু টাকাটা পকেটে দিল। দেওয়ার পরে উনি বলতেছে যে আপনারা মার্কেটের ভিতরে বসেন, আমি এফডিসির ভিতরে ঢুকবো, এফডিসিতে আপনাদের ঢুকতে পারবো না। তো এফডিসির ভিতরে ঢুকবে, আমাকে আম্মুকে সহ ওই মার্কেটের ভিতরেই দোতলায় বসলাম আমরা। বসার পর উনি চলে গেল। ঠিক এক দেড় ঘন্টা পরে কোনো খবর টবর নেই, এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে যায়, দুই ঘন্টার মধ্যে কোনো সাড়া নাই। আর আমরা কিন্তু কন্টিনিউ সাকিব খানের নাম্বারে ট্রাই করে যাচ্ছি।
আম্মু, উনি তো ফোন অফ করে রাখছে,
এখন ওনার ফোন প্রায় অফ থাকতো, হয়তো বা ভাবছি শুটিং আছে। তো হঠাৎ করে দুই ঘন্টা পরে ফোন দিছে আমাকে,
ফোন দিছে।
ভাবি আপনারা বাসায় চলে যান, আপনাদের কাজ কনফার্ম হয়ে গেছে। নেক্সট মাসের বিশ তারিখে শুটিং ডেট, ওকে দশ তারিখে আসতে হবে।
দশ দিন সম্পূর্ণ রিহার্সাল, তারপরে শুটিং, আপনি এখন চলে যান। তো আমরা দুইজন একটু মন খারাপ হলো পরে যে যাক ফোন তো দিছে, সেই সে বাসায় চলে গেলাম। তো ক্লাসে গেলাম, ক্লাসে গিয়ে সবাইকে ঘোষণা করলাম আমি তো ছবি করতেছি।
নাম কি দোস্ত, সিনেমার নাম কি?
I love you বেটা, বুঝতে পারছো? আমি সিনেমায় চান্স পেয়েছি মামা।
দোস্ত, তোর বন্ধু দোস্ত, তোর চাকর।
দোস্ত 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 আমার একটা
নানানভাবে সবাই আমার সাথে পেইন দিত। অনেকে বলতো কি রে ওই যে হিরো আইতেছে, ওর জন্য সিট ছাড়িয়ে দেয়, এরকম দুষ্টামি করতো, আমাকে খুব খেপাইতো। আমি সবসময় বলতাম যে ঠিক আছে সমস্যা নেই, কাজটা আগে হোক তো, তারপরে খেপানো আমি দেখবো। টিচাররাও মাঝে মধ্যে হাসতো কথাটা বললে, তো তাদের কথাগুলো সহ্য করতে পারতাম না, তারপরেও মেনে নিতাম। এই নাচ টাচ কন্টিনিউ করে যাচ্ছি।
গল্প সিনেমা নয়, গল্প কাহিনী নয়, নয় মহাকাব্য কোনো। দুঃখ করেছি জয়, পাই না কখনো ভয়, আমার পরিচয় শোনো। God is one, life is one, number one Shakib Khan. God is one, life is one, number one Shakib Khan.
দশ তারিখ আসলো, আমি খুব এক্সাইটেডভাবেই ফোন দিলাম। ফোন দেওয়ার পরে দেখি ফোন বন্ধ। ফোন বন্ধ হওয়ার সাথে সাথে মনটা একটু খারাপ হলো যে হয়তো বা শুটিং আছে, কিছু মনে করলাম না তখনও। দুপুরে ফোন দিলাম, তখনও বন্ধ।
মা, মা এদিকে আসো তো।
কি হয়েছে, চিৎকার করছিস কেন?
সাকিব আঙ্কেলের নাম্বারটা এখনো বন্ধ, সে কখন থেকে ট্রাই করতেছি।
এত চিন্তা করিস না, আজকে মনে হয় কাজটা হবে না।
তুমি জানো আজকে কাজ হবে না, কতগুলো টাকা দিলাম।
টাকা তো বড় কথা না, কাজটাই আসল, হবে, চিন্তা করিস না।
আঙ্কেল কি হইলো হঠাৎ করে ফোনটা বন্ধ, সকাল থেকে এতক্ষণ বন্ধ থাকে না কখনো। সারা দিন ট্রাই করছি ফুল টাইম, মানে আমি পারলে পাঁচ মিনিট পর পর দশ মিনিট পর পর ওই নাম্বারে ট্রাই করি, যদি এক সেকেন্ডের জন্য ফোনটা খুলতো, এতবার ফোন দিছি যে ফোন একবার হলেও ঢুকতো। তো সারাদিন এভাবে সন্ধ্যা পার হয়ে যায়, রাত হয়ে যায়। খুব টেনশনে ছিলাম, খুব কষ্ট পাইছি সেই দিন যে সারাটা দিন ফোন বন্ধ। পরের দিনও ফোন দিচ্ছি, পরের দিনও সারাটা দিন তার ফোন অফ। আমি তো এখন ঘর থেকে বেরোতে পারতেছি না, এমন একটা অবস্থা। দশ তারিখ থেকে রিহার্সালে যাবো, সবাইরে বলে ফেলছি। আমি একটা সময় পুরো ভেঙে পড়লাম যে কি কাহিনী হইলো হঠাৎ করে ফোন বন্ধ। অনেক ট্রাই করতেছি, প্রায় মাসখানিক আমার পার হয়ে যায়। ক্লাসে যাই, কারোর সাথে কথা বলি না, সবাই জিজ্ঞেস করে
তুই এখানে কি করস? শুটিং বাদ দিয়ে ক্লাস করবি?
আইছে শাকিব খান।
আমার এরকম পোলাপান দুষ্টামি করতেছে। আমি বলছি হবে হবে, এই মাসে না, সামনের মাসে, ডেট চেঞ্জ হয়েছে। কোনো রকম কথাটা ঘুরে রাখতেছি যে সামনের মাস থেকে আমাদের শুটিং আছে, এই মাসে ঝামেলার কারণে হচ্ছে না।
কিরে এইটা আবার কি পড়ছস? সাকিব খান এখন ফোন দেয় না?
পঞ্চাশ হাজার টাকা নিচে সেটা আব্বু জানে। তুই না হিরো হইতেছস, তোর সাকিব কই ফোন দেন এখন? আগে তো দেখতাম মা ছেলে মিলে প্রতিদিন কথা বলস, ঘন্টার পর ঘন্টা কথা বলছস, এখন কথা কস না কেন? আমার খুব খারাপ লাগে তখন, আব্বুর কথাগুলো সহ্য করতে পারতাম না।
কিরে তুই নাকি নায়ক হবি? শোন, তুই নায়ক না কোনোদিন নায়কের কাজের মানুষ হইতে পারবি না, বুঝছস? এখনো মানুষ হ, বলে দিলাম।
তুই শুধু শুধু টাকাগুলো নষ্ট করতেছিস আমার, আমার ঘরের একটা টাকা নিবি না, কোনো কাজে তুই নিতে পারবি না। পরে আমি চিন্তা করলাম যে এই বাড়িতে আমি থাকবো না, আমি আমার জন্য যেহেতু তাদের এত সমস্যা, আমি নায়ক হয়ে বাসায় ফিরবো। এই চিন্তা করে সেই দিন প্ল্যানিং করলাম যে ব্যাগ ট্যাগ গুছায়া কাপড় চোপড় সব গুছাইছি। গুছায় আমার বাবা সেদিন পঞ্চাশ হাজার টাকা নিয়ে রাখছে মাত্র বাসায়, পঞ্চাশ হাজার টাকা ব্যবসা থেকে লাভের টাকাটা নিয়ে জাস্ট রাখছে।
মানে পুরো ভয় ছিল যে দেখে কিনা কেউ, একটা ভয় নিয়েই। তখন আমি ক্লাস এইটে পড়ি, খুব ছোট, পনেরো বছর বয়স তখন আমার। আমি কি করলাম, টাকাগুলো ব্যাগে ভরলাম, ভরে আম্মুরে বলতেছি আম্মা আমি নানির বাসায় যাবো। তা আম্মু বললো ঠিক আছে যা। ব্যাগ ট্যাগ নিয়ে আমি সেদিন রওনা দিলাম, চলে গেলাম এফডিসি কারণ বাজার। এখানে গিয়ে গেটের সামনে দেখি ঢুকতে দেয় না, দেখতেছি বিভিন্ন গাড়ি যাচ্ছে আসতেছে, খুব ভালো লাগতেছে জিনিসটা। হঠাৎ করে একজন এসে বলতেছে,
নায়ক নায়িকা দেখবেন?
হ্যাঁ ভাই, আমি তো নায়ক নায়িকা দেখতে আইছি, কিন্তু ওরা তো ঢুকতে দেয় না।
এটা ঢুকিয়ে দেবো কেমনে বোঝেন না? টাকা আছে না, পাঁচশো টাকা দেন ঢুকাই দিই।
আমি বললাম যে আচ্ছা আমার কি কিছু নাম্বার ম্যানেজ করে দেওয়া যাবে কোনো নায়ক নায়িকার? বলে হ্যাঁ, টাকা দিলে ম্যানেজ করা যাবে। আমি বলি তাহলে আমি ভিতরে ঢুকবো না, আমার কিছু নাম্বার ম্যানেজ করে দেন। সে কিছুক্ষণ পরে পাঁচটা নাম্বার নিয়ে আসলো,
পাই গেছেন?
কোন কি শাবনূর, শাকিব খান, মিশা সওদাগর, লগে কাবিলার নম্বরও কিন্তু আছে।
সিনিয়র পাঁচজনের নাম ওইখানে দেওয়া, এদের নাম্বার সহ, এই হচ্ছে ইয়ে। আমি তারা পাঁচশো টাকা দিলাম। দৌড়ে এসে কিন্তু একটা লোডের দোকানে ঢুকলাম, যেখানে ফোন করে, ফ্যাক্সের দোকানে ঢুকে ফোন দিলাম প্রত্যেকটা নাম্বারে, পাঁচটা নাম্বারেই ফোন দিলাম, সবগুলো ফেক নাম্বার, কোনোটা হসপিটালের, কোনোটা দেখা যাচ্ছে রং নাম্বার, মানে একটা নাম্বারও সে রাইট দেয়নি। আমি পুরো এখানে প্রথম ধোকা খাইলাম একটা, যে বাইরে এসে খুব কষ্ট লাগলো। দৌড়াই গেছি গেটে, গেটের সামনে দাঁড়ায় দিকে ওই লোক নাই, পুরো এক ঘন্টা দাঁড়ায় আছে এখানে টানা, ও লোকটার আর দেখা পাইলাম না। ভিতরে ঢুকতে চাইলাম যে আমার টাকা নিচে পাঁচশো টাকা, নাম্বার দেয় নাই, আমার ভিতরে ঢুকতে দেন। আমি পরে কি করলাম, ওইখান থেকে রিক্সাওয়ালাদের জিজ্ঞেস করলাম ভাই আশেপাশে কি কোনো নায়ক নায়িকার বাসা আছে? পরে একজন বললো যে আমি শাকিব খানের বাসাটা চিনি। শাকিব খান শুনে তো আমি আকাশ থেকে পড়ছি, শাকিব খানের বাসা, তাহলে তো আমি পেয়ে গেলাম তারে। কোথায় থাকে? মগবাজার মসজিদের একটা গলি আছে, চিপা গলি, ওই গলির ভিতরে সুবাস্তা হোম নামে একটা এগারোতলা বিল্ডিং ছিল, ওই বিল্ডিংয়ে শাকিব খান থাকে ফ্ল্যাট নিয়ে। রিক্সা করে আমাকে ওখানে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে এখন ভিতরে ঢুকতে চাইলাম রিসিপশনে, বললাম যে আমি সাকিব আঙ্কেলের সাথে দেখা করবো।
তোমার কি হয়?
উনি আমার এমনিতে পরিচিত।
না, পরিচিত হলেই তো আর দেখা করা যাবে না।
ভিতরে ঢুকে যাবেন, উনি এখন বাসায় নেই। ওই পাশে বসার একটু জায়গা ছিল, এখানে বসে থাকি, একবার এদিকে হাঁটি একবার ওদিকে হাঁটি, কোনোভাবেই উনি আসলো না, ওই দিন সারাদিন নাই। আবার একটু পর পর রিসেপশনে গিয়ে জিজ্ঞেস করছি উনি কি আসছিল? বলে আসলে তো আপনি দেখতেন, আসে নাই। খারাপ ব্যবহার করে, ভালো ব্যবহারও করে না। পরে দাঁড়ায় আসি দাঁড়ায় আসি, সারাদিন ওইখানে শেষ। ওইখান থেকে প্রায় রাত দশটা এগারোটা বেজে গেল, এগারোটা পর্যন্ত আমি এখানে দাঁড়ায় আছি স্টিল না খেয়ে। ওইখানকার যে নাইট গার্ড, আমি তার সাথে গিয়ে রাত্রে ছিলাম, সে খাওয়াইলো আমারে, খাওয়া দাওয়া সেই করাইছে তার টাকা দিয়ে। সকালবেলা ওইটা ভোরবেলা আবার আইসা বসে আছে, তো উনার কোনো খবর টবর নাই। ঠিক বারোটা একটার দিকে, একটা বাজে মনে হয়, এরকম টাইমে উনি আসছে।
গাড়ি নিয়ে। দেখলাম শাকিব খান, গ্লাস তেমন বোঝা যায় না স্পষ্ট, আমি চেহারাটা দেখছি, তখন দেখছি যে সে শাকিব খান। চেহারাটা দেখে উপরে উঠে গেছে। তারপরে আমি কি বললাম, আস্তে আস্তে ওইখানে বসেই আছে, যে নামবে তো, নামার সময় কথা বলবো। ঠিক দুই আড়াই ঘন্টা পর সে আবার নামলো রেডিমেডি হয়ে, নেমে আবার গাড়ি নিয়ে টান দিল। অনেক চেষ্টা করলাম তার আটকানোর জন্য, কোনোভাবেই সে থামলো না। চলে গেলো এফডিসিতে। আমি ওনার সাথে পেছনে পেছনে গেছি। এফডিসির সামনে এসে আমার আটকাই দিল, আমাকে ঢুকতে দিল না ভিতরে, উনি ভিতরে ঢুকে গেল। কোনোভাবেই ওনার সাথে কথা বলতে পারলাম না। সেখান থেকে আমি জানতাম যে ডিপজলের বাসা হচ্ছে ফুলবাড়ি, আমাদের সাভার ফুলবাড়িয়াতে ওনার একটা বাড়ি আছে, এখানেও শুটিং হয়। সাথে সাথে চলে গেলাম।
ভাই একটু আসবেন?
হ্যাঁ, কি আছে?
আমি একটু ডিপজল আঙ্কেলের সাথে দেখা করতে।
ডিপজল টিপজল না এখানে, যাও যাও এদিকে।
আমি ঢুকতে না পেরে খুব মানে কষ্ট পাইছি যে এখানেও পারতেছি না। পেছনে আমি দেখি গেমসের দোকান, ভিডিও গেমস দেখে আমি সাথে সাথে গেমসের দোকানে ঢুকলাম। যে দেখি বের হইতে হইতে গেমসের দোকান থেকে আমার গেটটা স্পষ্ট দেখা যায়। আমি গেমসের দোকানে ঢোকার পরে ওইখানে গেমস খেলতেছি। তা আমি গেমস খেলে বের হইলাম, এক টাকা করে কয়েন ছিল। তা আমার কাছে টাকা চাইতে আমি পাঁচশো টাকা নোট দিলাম তারে, দোকানদারে। তো পাঁচশো টাকা বলতেছে এত টাকা ভাঙতে নেই, ভাঙতে দাও। পরে বলছে আপনি পুরোটা রেখে দেন। আমার তখন ওই ইএনআই যেটা পাঁচশো টাকা নোট, আমি ওইরকম এটা নিয়েছি, আমার কাছে অনেক টাকা, এরকম পাঁচশো টাকার আমার কাছে অনেকগুলো নোট আছে। অনেক ছেলে মেয়েগুলো, অনেক ছেলে এখানে ফলো করছে জিনিসটা, যে সে পাঁচশো টাকা দিয়ে দিল, তখন তার কাছে টাকাটা এই যে এরকম একটা ভ্যালুলেস জিনিস। বের হওয়ার পরে ওই ছেলে বলতেছে তুমি এখানে কোথায় আসছো, তোমার বাড়ি কই, তোমার তো এলাকায় দেখি নেই। পরে বললাম আমি ডিপজল আঙ্কেলের সাথে দেখা করতে আসছি।
ডিপজল আঙ্কেলের সাথে দেখা করতে আসছো?
হ্যাঁ।
আরে ডিপজলের ম্যানেজার তোমার বাবা।
তাই নাকি?
হ্যাঁ। আরে
আমি শুনে তো খুব খুশি, সত্যি। আমি অনেক চেষ্টা করতেছি তার সাথে দেখা করার জন্য, একটু দেখেন না কিছু করা যায় কিনা। আমি অনেক রিকোয়েস্ট করলাম তারে, বলছি ঠিক আছে আমার বাবারে ফোন দিয়ে দেখি। উনি ওনার বাবারে নাকি ফোন দিল সাইডে গিয়ে, আইসা আমাকে বলতেছে যে
হ্যাঁ, কাজ তো হয়ে গেছে রে। হ্যাঁ, হয়ে গেছে কাজ। হ্যাঁ।
ডিপজল আঙ্কেল তো এখন মিটিংয়ে আছে, তুমি সন্ধ্যার দিকে আসতে বলছে আমাদের, এরকম একটা টাইম দিল। তো বললো যে চল আমরা একটু হাইটে আসি, যেহেতু বিকালে দেখা করবে আর সন্ধ্যায় দেখা করবে, এতক্ষণ কই থাকবা, আমাদের সাথে একটু আড্ডা তো ভালো লাগবে। তোমার কাছে টাকা পয়সা আছে? আমি বললাম যে কেন? বলে যে ডিপজল আঙ্কেলের সাথে আমি তোমার দেখা করাই দিব, আমাদের কিছু দিবা না? আমি বলি হ্যাঁ কত লাগবে আপনাদের বলেন, আমি দিতে পারবো। বললো পাঁচ হাজার টাকা দাও। তাই আমি বললাম ঠিক আছে দিচ্ছি। ওই তখন আমি ব্যাগের ভিতর থেকে বান্ডিল কিন্তু বের করি নাই, আমি গুনতেছি। হঠাৎ করে ব্যাগটা আমার হাতটা ধরলো, ধরে ব্যাগটা নিয়ে নিল। আমি যখন চিৎকার দিলাম আমার চর মারলো দুইটা। চর মারার পর আমি বললাম যে ভাই আমার কিন্তু আর কিছু নেই, আমি কেন কই যাবো, আমি কীভাবে খাবো, আমার এই টাকাগুলোই সম্বল। অনেক রিকোয়েস্ট করলাম, কাকুতি মিনতি করলাম। পরে অনেক রিকোয়েস্ট করার পর সে আমার এক হাজার টাকা দেয়, যে এক হাজার টাকা দিয়ে বাসায় চলে যা, তোরা যেন ডিপজলের বাড়ির সামনে আশেপাশে না দেখি। বলে আমি এখান থেকে টাকাটা নিয়ে কান্না করতে করতে আসতেছি, গেটের সামনে আসছি ডিপজলের বাড়ির সামনে। আইসা একদম মানে প্রাণ খুলে চিৎকার চিৎকার করলাম, যে চেঁচামেচি করতেছি, খুব গলা ফাটায় চিৎকার করে কান্না করতেছি যে আমার টাকাগুলো সব নিয়ে নিছে।
এই জায়গা দুইটা ছেলে আছিল ভাই, ওরা আমার টাকা পয়সা সব লয়ে গেছে ভাই। আমি চিনি না, আমি কাউরে চিনি না ভাই, আমি কাউরে চিনি না।
ডিপজল আঙ্কেলের যে বাবুর্চি ছিল উনি হচ্ছেন কবির, কবিরেরই হচ্ছে একজন অ্যাসিস্ট্যান্ট আর কি, কাজ করে এখানে, বাবুর্চির কাজ টাজ করে। উনি ঘটনাটা শুই না আমার ডাইকে সাইডে নিয়ে গেল, বললো যে এই ঘটনা এদের বলে লাভ নাই, এটা তুমি ডিপজলরে বলতে পারলে তোমার লাভ হবে, সে মনের দিক থেকে ভালো, তো সে তোমার একটা হেল্প করবে। এখন আমি বলতেছি কীভাবে কথা বলবো, আমার তো ভিতরে ঢুকতে দেয় না। বলে এখানে তোমার কথা বলার কোনো সুযোগ নাই, আমরা আজকে জমিদার ছবি শুটিংয়ে যাচ্ছি, টাঙ্গাইল জমিদার বাড়ি।
ঠিক আছে, ওইখানে আপনি এক ফাঁকে কইরা ওই যে বাসের ছাদে উঠে যাবেন, ঠিক আছে? তারপরে পরে আমরা ভিতরে ঢুকানোর ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
শীতের মধ্যে প্রচুর শীত, আমার পরনে কোনো শীতের কাপড় নেই, বাসা থেকে শীতের কাপড় নিয়ে বের হই নাই। তো প্রচুর শীতের মধ্যে বাসের ছাদে কোনো রকম গেলাম, মানে এত ঠান্ডা লাগতেছিল বলার বাইরে। আর নয়টার দিকে মনে হয় গাড়িতে উঠছি, একটা দুইটা আড়াইটার মধ্যে পৌঁছাই গেছি। তো সেখান থেকে আমি দাঁড়ায় দাঁড়ায় শুটিং দেখি। রুবেল আঙ্কেলের একজন অ্যাসিস্ট্যান্ট ছিল রতন নাম। তো সেখান থেকে রতন ভাই হঠাৎ করে একদিন আমার নিয়ে গেল রুবেল আঙ্কেলের রুমে, নিয়ে বললো যে তুমি এখন সব বলো, উনি ম্যানেজ করছে। যাই বললাম আঙ্কেল আমি ছোটোবেলা থেকে কাজ করার খুব আগ্রহ আমার, আমি অনেক কাজ করতে চাই, এখন আমার মানে ফ্যামিলিতে আমার এটা মেনে নেয় না, যার কারণে পালায় আসছি বাসা থেকে। সব বললাম ওনারে। সব শোনার পরে উনি তো পুরা আমার দিকে তাকায় আছে কতক্ষণ, বলতেছে তুমি এত ছোট একটা ছেলে, তোমার বাসার অবস্থা কি একবার খোঁজ নিছো? আমি বলছি না, আমি এখনো ফোন দিইনি। তখন বললো যে এখন তুমি একটা ফোন দিয়ে বাসায় আগে খবর নাও যে বাসার কি অবস্থা। আমি বাসার আম্মুর নাম্বারে ফোন দিলাম, শুধু আমি একবার হ্যালো বলছি, ওদিক থেকে যখন হ্যালো বলতেছিল কণ্ঠটা ভাঙা ভাঙা, আমি শুধু একবার বললাম যে হ্যালো আম্মু, আমি মাসুদ। বলার সাথে সাথে ওদিক থেকে একটা চিৎকার শুনলাম, আমার আম্মু চিৎকার দিয়ে বলতেছে বাপ তুই কই, তোর বাপ পাগল হয়ে গেছে, পাগলের মতো তোর এই জায়গায় ওই জায়গায় খুঁজতেছে, তুই তাড়াতাড়ি ফিরায় বাসায়, তুই যা কস এমনি হইব, আমরা কোনো দিন তোর কথার বাইরে যাবো না, তুই আমার ফিরায় বাসায় ফিরায়। অনেক রিকোয়েস্ট কান্নাকাটি শুনে আমি পুরা তখন ভেঙে পড়ছি একদম, যে কি অবস্থা আমার বাসায়, খুব খারাপ একটা অবস্থা। আমি বলতেছি আম্মু আপনি টেনশন করেন, আমি কালকে আসতেছি। এগুলো আবার রুবেল আঙ্কেলের বললাম, উনি শুনে আমার খুব বকলো। সে আমাকে নিজের পকেট থেকে পাঁচশোটা টাকা দিল। পরে আমি সাথে সাথে ওনার কথা শুনে এখান থেকে রওনা দিলাম। তা আমার মামা, মেঝো মামা, উনি আগে থেকে নবীনগর দাঁড়ানো ছিল। আমি গিয়ে জাস্ট নামলাম বাস থেকে, বাস থেকে নামার সাথে সাথে ওই গলিতে ঢোকার আগেই মামা আমার দৌড়ে এসে ধরছে।
এই অজ্ঞান হও, অজ্ঞান হও, তাড়াতাড়ি অজ্ঞান হও। কেন কেন? আরে ঝামেলা আছে, তাড়াতাড়ি বিপদ হইব।
আমি সাথে সাথে সেন্সলেস হওয়ার ভান ধরলাম, আমি মাথা নিচু করে ফেলছি, ঘাড় ফালাই দিছি, আমার শরীর ছেড়ে দিছি, আমি এরকম একটা অবস্থা, আমি কারোর সাথে কথা বলতে পারতেছি না।
দুলাভাই আপনি যান, আপনি যান, এখন যান, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, আপনি যান।
তুমি যাও, তুমি যাও না, আমি দেখতেছি, তুমি যাও, যাও যাও যাও, বাইরে যাও, তুমি যাও।
নয় দিন ধরে আমার বাবা এই পাগলের মতো না খেয়ে বিভিন্ন জায়গায় গিয়ে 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 মনে করেন যে টাকা পয়সা খরচ করে আমার খুঁজতেছে। প্রায় সাত থেকে আট লাখ টাকা তখন আব্বু খরচ করে আমার জন্য। আমি যখন শুনছি যে এত ঘটনা ঘটে গেছে আমি না থাকা অবস্থায়, এখন যদি বলি যে আমি পালাই গেছিলাম তাহলে আমার বাবা হয়তো আমার মেরে ফেলবে। শুটিংয়ের খবর দিলেই ফোন দিলে আমি চলে যেতাম। কপাল ভালো, একদিন হঠাৎ করে আমার সাকিব খানের সাথেও দেখা হলো। কথাটা শুনে অনেকক্ষণ হাসলো, হাসার পরে বলতেছে তোমার কি মনে হয় যে আমি সেটা করেছি? বলে না, আমার তো সেটা মনে হয় না, কোনোদিন আমি সেটা বিশ্বাস করি না। কারণ যতক্ষণ পর্যন্ত আসলে টাকা নেওয়ার আগের পর্যন্ত ছিল ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করছি যে উনি আপনি, কিন্তু টাকাটা নিয়ে যখন ফোনটা বন্ধ করে দিল তখন তো আমি এটা বিশ্বাস করিনি। কিছুদিন পর একটা ডিরেক্টরের সাথে পরিচয় হয়, ক্ষম খুরশিদ নাম, স্যারের সাথে পরিচয় হওয়ার পরে সে আমাকে আশ্বাস করে যে আমরা বান্দরবনে যাব দুইটা নাটকের শুটিং নিয়ে,
শোনো, এই প্রোডাকশনটা নিজে মনে করবা, হ্যাঁ, তোমার ভবিষ্যতে একটা ভালো রোল দিব।
এই বলে আমাকে নিয়ে গেল, ক্যারেক্টার দিবে। আমরা গেলাম সাত দিনের জন্য। প্রথম দুই দিন তিন দিন যায়, কোনো কাজ নাই, ক্যারেক্টার নাই, কিন্তু কাজ আছে। কাজ বলতে
শোনো, এক কাপ চা নিয়ে এসো তো যাও।
এই এইটা করো ওইটা করো, বিভিন্নভাবে সে আমাকে অর্ডার করতো, যেটা একজন আর্টিস্টের কাজ না। সেখান থেকে আমরা ব্যাক আসলাম সাত দিন কাজ করার পর। আসার পর ভাই আর আমার সাথে যোগাযোগ করেনি। তো আসলে অনেক মিডিয়ার পেছনে দৌড়ালাম, অনেক ঘোরাঘুরি করে আমি ব্যর্থ, অনেক জায়গা থেকে বিতাড়িত হয়ে এখন নিজের অবস্থাটা এমন হয়ে দাঁড়াইছে আজকে আমি আমার ফ্যামিলিটাকে নষ্ট করে ফেলছি। আমার ফ্যামিলির স্ট্যাটাস ছিল অনেক হাই, সে চট্টগ্রাম আমার বাবার গার্মেন্টস ছিল, সেই গার্মেন্টস ধরা খেয়ে সে একদম পথের ফকির। এখন আমার বাবার যে অবস্থা, আমার বাবা হার্টের রোগী, আমি নিজের ফ্যামিলিটাকে টোটালি মিডিয়ার কারণে নষ্ট করে ফেললাম, আমার টোটাল লাইফটাকে আমি হেল করে ফেললাম। বাট আমাকে অনেক মানুষ হেল্প করতে পারতো, আমার অনেক বড় বড় মানুষের সাথে পরিচয় হয়েছে এখানে, মিডিয়াতে অনেক সিনিয়র কিছু ডিরেক্টরদের সাথে আমি কথা বলেছি, বাট কেউ আমাকে পাত্তা দেয়নি। আমি সব শিখেছিলাম, আমি যোগ্যতা অর্জন করেছি, বাট আমাকে কোনো মানুষ তারা সাপোর্ট দেয় নাই। কেন দেয় নাই আমি জানি না। আমি আমার দিক থেকে হার্ট অ্যান্ড সোল ট্রাই করেছি, বাট আমি আজকে ফেইলর। আমি এই জগৎ থেকে টোটালি ব্যর্থ একটা মানুষ।